মানে চন্দননগর আসলে বিভিন্ন সময় বিভিন্ন রকমের অ্যাটমসফিয়ার দেখতে পাবে। লাইক আসলাম খাওয়ার জন্য, আশা করছি একদম ভালো হবে না খেতে। বললো দোকানের ভিডিও করা যাবে না, বাল ভালো হবে না। কেমন খেতে বললো? একদম বাজে রিভিউ দেবে।
বাজে, ভালো লাগছে না বলো, মুড অফ আছে।
এদিকে স্টেশনটা মেরামত হচ্ছে, খুব শীঘ্রই হয়ে যাবে। এই প্রথম দেখছি যে এত মেরামতের কাজ চলছে। এখানটাতেই তো আমরা কোনো একটা বিরিয়ানি খেয়েছি, সেই ক্যাচাল করেছিলাম চুল নিয়ে, এটার উপরেই তো, এখানটাতেই।
আগে চলে গেছে মনে হয়।
না না যাই না, প্রবেশ করলাম এখন চন্দননগর স্ট্যান্ড। আর সামনেই হচ্ছে সেই চার্চ, বিখ্যাত চার্চ, যেটার মধ্যে ঢুকতে দেয় না। জানি না, একটা নির্দিষ্ট টাইম আছে, টাইমে ঢুকতে দেয়। তো এই প্রথম মনে পড়লো আমার থাপার মোমো খাবো, থাপা থাপিয়ে থাপিয়ে মোমো বানায়। না ওটা নিয়ে আসিনি, আজকে ক্যাচাল করে বাড়ি থেকে বেরিয়েছি। সো আজকে ক্যাচাল করে বাইরে বেরিয়েছি। এই আরেকটা আছে।
দীঘা যাচ্ছি আমরা।
শুভ সকাল, শুভ সন্ধ্যা, শুভ বিকেল। হাওয়াই চটি পরে আজকের উদ্দেশ্য। আজকে আমার দুই চুতিয়া বন্ধুর সাথে আমি ঘুরতে যাচ্ছি। কোথায় যাচ্ছি? না ওটা নিয়ে আসিনি, আজকে ক্যাচাল করে বাড়ি থেকে বেরিয়েছি। সো আজকে ক্যাচাল করে বাইরে বেরিয়েছি। এই আরেকটা আছে।
দীঘা যাচ্ছি আমরা।
এখন সাড়ে সাতটার ট্রেন, আমরা কোথাও একটা যাচ্ছি। কোথায় যাচ্ছি নেমে দেখবে। আজ দেখা যাবে চোখ মুখের অবস্থা দেখে আশা করছি বুঝতে পারছো যে I am not feeling good. Chandannagar যাচ্ছি, নামছি, এই স্ট্যান্ডে যাবো। জাস্ট নামলাম চন্দননগর। এখান থেকে আমরা যাবো এবার toto stand, auto stand, anything else. তো তারপর গিয়ে কোথায়
বলছি আমার ফ্লাইটটা কখন আছে?
হাওয়াই চটি পরে ফ্লাইট।
নিজস্ব স্পাইস স্পাইস জেট আছে, মানে আলবাল নাকি বলো না, মেরা খুদ কা স্পাইস জেট है।
যাই হোক, যাই টোটো স্ট্যান্ডে।
বড় লোক।
না মালটা যেন দাঁড়ায় আবার। গাইস চন্দননগর এসেছি, এখানে দেখি পিরামিডও পাওয়া যায় দেখতে। হবে, আমি করিনি ভাই। মানে চন্দননগর আসলে বিভিন্ন সময় বিভিন্ন রকমের অ্যাটমসফিয়ার দেখতে পাবে। লাইক মানে যদি পুজোর সময়, মানে জগদ্ধাত্রী পুজোর সময় আসো তখন কিন্তু একটা আলাদা রকমের সিচুয়েশান, এমনি অন্য সময় যদি আসা হয় সেই সিচুয়েশানটা আলাদা, বিকেলবেলায় আসলে সেটা সিচুয়েশান আলাদা, মানে বিভিন্ন সময়ে বিভিন্ন, মানে বসন্তকালটা ঠিক যেরকম হয় সেই রকম। এখন যাবো টোটো স্ট্যান্ড, চলে যাওয়া যাক।
এখানে বিভিন্ন রকমের নেশা করার জিনিস আছে, তো নেশা করা যেতেই পারে। যাওয়া যাক টোটো স্ট্যান্ড। তবে আমার এই মুহূর্তে নেশা করার ইচ্ছা খুব একটা নেই, যাওয়া যাক। এদিকে স্টেশনটা মেরামত হচ্ছে, খুব শীঘ্রই হয়ে যাবে। এই প্রথম দেখছি যে এত মেরামতের কাজ চলছে। অবশেষে আমরা টোটো পেয়ে গেছি, দশ টাকার বিনিময়ে যাচ্ছি চন্দননগর স্ট্যান্ড। ভেবেছিলাম পনেরো টাকা করে নেবে। এখানটাতেই তো আমরা কোনো একটা বিরিয়ানি খেয়েছি, সেই ক্যাচাল করেছিলাম চুল নিয়ে, এটার উপরেই তো, এখানটাতেই।
আগে চলে গেছে মনে হয়।
না না যায়নি। তো মানে সত্যি জীবনে যদি কখনো বাড়ি করি আমরা ভাই এখানেই, আমি অন্তত পক্ষে যদি বাড়ি করি বা ফ্ল্যাট যদি নিয়ে থাকি ইন ফিউচার, তো চন্দননগর মানে আলাদাই একটা সিচুয়েশন, আলাদা একটা অ্যাটমসফিয়ার লাগে। আর এই জায়গাটাতে আমরা একটা বিরিয়ানি দোকানে ঢুকেছিলাম, ক্যাচাল করে বেরিয়েছিলাম, মানে চুল পড়েছিল না পড়েনি জানি না, আমরা চুল ছিঁড়ে দিয়েছিলাম বোধহয়।
না না পড়েছে।
আচ্ছা চুল পড়েছিল, এসে আবার ক্যাচাল করেছে।
এবার বললাম আমার চিড়ে দিয়ে দিলাম, চালাবে বাড়াতে হবে।
এখানে না মিয়া আমার দোকান ছিল, এই তো রাস্তাঘাট সবই চেনা। থেকে দুশো টাকার সেই টিকিটটা দিচ্ছে এখানটাতে, শুভ নববর্ষর মানে অক্ষয় তৃতীয়া, ভূতের রাজা দিল বরে। আর এখন থেকে লাইন পড়েছে, মানে বাপরে, এখন থেকে লাইন পড়েছে কালকে দুশো টাকার থালি খাওয়ার জন্য। এটা প্রত্যেকটা মানে ইয়েতে দেবে, হোটেলে দেবে, প্রত্যেকটা ভূতের রাজা দিল বর, প্রত্যেকটা ভূতের রাজা দিল বর কাউন্টারে দেবে। রাত্রিবেলার চন্দননগর স্ট্যান্ড এটা, মানে বহু মানুষ এখানে রাত্রিবেলার দিকে সন্ধ্যাবেলার দিকে হাঁটতে আসে, অনেক মানুষ ভিডিওগ্রাফি, ফটোশ্যুট ইত্যাদি করতে আসে। এবং এইটাতে আমার একবার খুব খাওয়ার ইচ্ছা আছে, এইটার নাম হচ্ছে জলসা ঘর বা সামথিং কিছু, হ্যাঁ জলশ্রী। তো এটা আরও খুব কস্টলি, এটা মানে জলের মধ্যে ভাসন্ত একটা নৌকা, সেটার মধ্যে রেস্টুরেন্ট আছে, তো বেশ খাওয়ার ইচ্ছা আছে, কিন্তু দাম যা আছে, তো মেনু কার্ডটা দেখেছিলাম, খুব বুকে ধাক্কা লাগে। তো যেদিন অকাত হবে ভ্যাট ট্যাক্স দিয়ে না হয় খাবো, আজকে বরং আমরা দেখেই যাই, একদিন তো হবেই। এখানে একটা এলইডি টিভি লাগিয়েছে, যেখানে দীঘার জগন্নাথ মন্দিরের সমস্ত কিছু লাইভ কিছু ফুটেজ কালকে দেখাবে মমতা ব্যানার্জি কালকে। নাও প্রবেশ করলাম এখন চন্দননগর স্ট্যান্ড। বেশ দেখার কি আর দেখাবো, বিশেষ কিছু দেখানোর নেই, আগে বহু মানুষ এসেছে, আমরা বন্ধুরা আসলাম, বহু মানুষ এসেছে, চলো একবার সামনে থেকে ঘুরে আসা যাক। এই হচ্ছে চন্দননগর স্ট্যান্ড।
সিঙ্গেল মানুষ তো তুই মরে গেল কোনো যায় আসে না।
এই চন্দননগর স্ট্যান্ডের ঠিক অপোজিটে হচ্ছে এইটা, এখানটাতেই আমি কিন্তু আবার ভিজেছিলাম একটু। আর সামনেই হচ্ছে সেই চার্চ, বিখ্যাত চার্চ, যেটার মধ্যে ঢুকতে দেয় না, জানি না একটা নির্দিষ্ট টাইম আছে, টাইমে ঢুকতে দেয়, তো সেটাতে আর যাওয়া হয়। তো যাই হোক, সামনেটাতে এখন যাচ্ছি, তো সামনেটাতে গিয়ে এখন একটু মোমো খাবো। এখানে মোমোটা দারুণ করে, বহুদিন আগে খেয়েছিলাম, তখন ভালো লেগেছিলো, আজকে টেস্ট হয়তো আলাদা করেই দিতে পারে।
উঠ দেখে তো চন্দননগরে উঠে
তো চন্দননগরে দেখো এই সমস্ত গে ভাবে প্রমোট করা হচ্ছে, এইসব শেখাচ্ছে। এই দেখো দুজনা দুজনা খুব কতটা ক্লোজ। আর এই যে
আন্টি মাগি ওটা গে কমিটি ওয়াল্লা দা দুবাই বানা ঈদ মোবারক করছে, ভালো আছে।
বুঝতে পারিনি, আমি বুঝতে পারিনি ও এটা হাবিবি, আমি এদের দেখলে বুঝতে পারলাম।
এখানে একটা ফটো তুলতে হবে,
আচ্ছা, I apologize for my depth of my heart.
A photo তোলা যাবে তখন নাকি?
এই প্রথম মনে পড়লো আমার থাপার মোমো খাবো, থাপা থাপিয়ে থাপিয়ে মোমো বানায়, তো থাপাস মোমো খাবো, চলো যাওয়া যাক। এখানে যারা বাইরে থেকে আসে তারাই খায় মোমো, হেবি সুন্দর নাকি টেস্ট। আসলাম খাওয়ার জন্য, আশা করছি একদম ভালো হবে না খেতে। বললো দোকানের ভিডিও করা যাবে না, বাল ভালো হবে না। কেমন খেতে প্রেমদা? একদম বাজে রিভিউ দেবে,
বাজে, ভালো লাগছে না বলে মুড অফ হচ্ছে না।
ভালো হলেও খারাপ বলবো,
না সিরিয়াসলি ভালো না, এটা বলে আমাদের ওখানে বডি করে
বাজে খেতে। বেরিয়েছি কিন্তু মন মরা হয়ে ঘুরছি। প্রেমদা ভালো লাগে ঘুরতে?
বিরক্ত লাগছে ভাই, এর থেকে ভালো আমাদের
বিরক্ত মানে ঘুরছি ঠিক আছে, কিন্তু মানে ঘুরবো যে একটা মন খুলে, সেটা কেমন একটা যেন লাগছে, মনে হচ্ছে বিধবা বিধবা লাগছে নিজেকে।
হ্যাঁ।
মাত্র চন্দননগর স্ট্যান্ড থেকে আমরা চন্দননগর স্টেশনে আসলাম, গেছিলাম মুডটা ঠিক করার জন্যে, মুড খারাপ করে বাড়ি যাচ্ছি।